Amar Khabor.
আগুন লাগিয়ে পুড়িয়ে দেওয়া হলো ছয় বিঘে জমির ধান। ন ঘন্টা পেরিয়ে গেলেও এখনো জ্বলছে খড়ের পালই। কান্নায় ভেঙে পড়েছেন গোটা পরিবার। দীর্ঘদিন ধরে দিনমজুরের কাজ করেন কঙ্কালীতলা পঞ্চায়েতের পাথরঘাটা গ্রামের আদিবাসী পাড়ার আকাল মুর্মু, তুলসী মুর্মু। বিভিন্ন জনের জমিতে ভাগ চাষ করে সেই জমিতেই দিনমজুরের কাজ করেন তারা।
ওটা ইয়ে করে দাও, দূরে রেখে দাও।
জমি থেকে ধান তুলে ধান ঝরিয়ে নিজের পাওনাটা বুঝে নেন স্বামী স্ত্রী। গ্রামবাসীদের দাবি, অল্প পরিমাণে জমি রয়েছে, অন্যের জমি ভাগ চাষ করে জমিতে অল্প পরিমাণে দিনমজুর লাগিয়ে তারা নিজেরাই দিনমজুরের কাজ করেন, যাতে কিছুটা অর্থ উপার্জন করতে পারে। প্রতি বছরের মতো এবছরও কিছুটা নিজের জমি ও অন্যের জমিতে চাষ করে ধান তুলে বাড়িতে নিয়ে এসেছিলেন। কয়েকদিনের বৃষ্টিতে ধান ভিজে থাকার কারণে ভেবেছিলেন কয়েকদিন শুকিয়ে যাওয়ার পর সেই ধান ঝরিয়ে নিজের পরিশ্রমের প্রাপ্যটা বুঝে নেবেন তারা। কিন্তু গতকাল রাতে কে বা কারা আগুন লাগিয়ে ছয় বিঘে জমির ধান পুড়িয়ে দেয়। রাতের বোলপুর রোড থেকেই দমকল বাহিনীর একটি ইঞ্জিন ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। কিন্তু আজ সকালেও আগুন বেরোতে দেখা যায় ধানের পালুয়ে। টিপকলের জল এনে বুক ফাটা কান্না জল ঢালছেন পরিবার। কঙ্কালীতলা পঞ্চায়েতের পাথরঘাটা গ্রামের আদিবাসী পাড়ার তুলসী মুর্মু এবং আকাল মুর্মুর দাবি, ধান ভিজে থাকার কারণেই শুকনোর জন্য রেখে দেওয়া হয়েছিল। এখনো শুকোতে কয়েকদিন সময় লাগতো। ভিজে ধানে লাগবে কি করে আগুন? হয়তো কেরোসিন স্প্রে করে ধানে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। কয়েকদিনের বৃষ্টিতে ধান ভিজে থাকার কারণে সেই ধান ঝরানো হয়নি। ভেবেছিলেন কয়েকদিন শুকিয়ে যাওয়ার পর সেই ধান ঝেড়ে নিজের পরিশ্রমের প্রাপ্যটা বুঝে নেবেন তারা।
হ্যাঁ, আগুন রয়েছে যে, এই যে এইটা তো রয়েছে।
ওটা ইয়ে করে দাও, দূরে রেখে দাও। কি হয়েছে দিদি?
আমাদের আমরা সন্ধেবেলা এসেছিলাম, সব ঠিক করলাম, বাগালাম, তারপরে বাড়িতে গেলাম, দিয়ে শুয়েছি। পরে দশটার সময় একজন আশেপাশে থেকে দুজন শীষ দেখতে পায় আগুনে। ওরা এসে দেখলো, দিয়ে ওরা আমাদেরকে ডাকলো, তারপরে ফায়ার ব্রিগেড আনা হলো। আর এইসব সব পুড়ে গেল।
এখনো ঝরানোই হয়নি।
একটি ধান জড়াতে পারি না।
সেটা আমি চাই কে করলো তদন্ত করা হোক। আমি তো কাউকে নাম করতে পারবো না, কেউকে তো দেখি নাই। হ্যাঁ, কে করেছে না করেছে এটা আমি বলতে পারবো না।
কি মনে হচ্ছে আপনার?
আর মনে হচ্ছে সবাই মনে হয় ধরানোই বটে, এটা এটা কেউ ধরিয়েছে, তাছাড়া ভিজে ছিল এতটা ধরতো না।
ধরিয়ে দিয়েছে, মানে ভিজে ছিল বলেই তুলে রেখেছিলেন, পরে ঝরাবো। পুরোটাই একদম আগুন লেগে।
পুরোটাই সব শেষ হয়ে গেল আমার।
কি নাম আপনার?
আমার নাম তুলসী মুর্মু, আমার স্বামীর নাম আকাল মুর্মু।
ওই আগুন লেগেছে রাতে ওই দশটার সময়।
হ্যাঁ,
তারপরে এই টায়ার গাড়ি ফোন করলাম বোলপুরে, এইটা এসে আগুনটা খানিক নেমেছে।
কতটা জমির ধান এটা?
জমি ছ বিঘে।
ছ বিঘে জমির ধান পুরোটাই ছিল,
হ্যাঁ, পুরোটাই ছিল।
একদম পুরো ক্ষতির, পুরো শেষ একবারে পুরো।
হ্যাঁ, পুরোকে দুটো পালই।
হ্যাঁ, কখন আপনারা বুঝতে পারলেন এবং কিভাবে বুঝতে পারলেন?
হ্যাঁ, বুঝতে পারি নাই। ওই একজনা রাতে পিছাব করতে উঠেছিল, দিয়ে ও দেখছে আগুন লেগেছে, নিয়ে আমার ঘরকে এসেছে, নিয়ে বলছে উঠো উঠো, তোমাদের পালুয়ে ধানের পালুয়ে আগুন লেগেছিল, উঠো উঠো। নিয়ে তারপরে লোকে ডাকছি, কজন আসছিল, আর আমাদের মিনি সাবমার্শাল ঘরে আছে, এইটা নিয়ে এখানে জলটা নামিয়ে দিয়েছি পাইপ লাগিয়ে, তারপরে গাড়ি এলো।
তা করতে করতে সব কি মনে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ,
কি মনে হচ্ছে, মানে আগুনটা লাগলো কি করে?
এটা মনে হচ্ছে ওই ইয়ে মানে পেরে করে দিয়েছে, মানে ইয়ে তেল ফেল, তাছাড়া তো ইয়ে লাগে না তো, হুম, কেরোসিন বা ডিজেল।
মানে কেরোসিন তেল।
তারা যেটা ঘর তো ভিজেছিল, কদিন জল হয়ে গেল, অত তাড়াতাড়ি তো লাগতো না।
হ্যাঁ,
এদের অবস্থা কীরকম, খুব ইয়ে গরিবই মানুষ, পরে নিয়ে করে। হ্যাঁ, এবার কিভাবে কি হয়েছে এবার এইটা তো কেউই তো দেখে নাই। এবার কীভাবে আগুনটা লেগেছে সেটা কেউই দেখে নাই, কীভাবে বুঝবে?
মানে পুরো পুরো ধান পুড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, পুরো ধানই পুড়ে গেছে, সবটাই তো পুড়ে গেছে। এই তলাতে যে কোটা আছে ওই কোটাই পুরো ধানই পুড়ে গেছে।
মানে এ- এরা কি ওই অন্য জমিতে চাষ করে এই
হ্যাঁ, লোকের জমি জায়গা চাষ করে ইয়ে করে। হ্যাঁ, নিজস্ব জমি হয়তো খুবই কমই ওইরকমভাবেই। হ্যাঁ,
অবস্থা সেরকম নয়।
অবস্থাও সেরকম নয়। হ্যাঁ।
জেলা স্বাস্থ্য পরিষেবায় নতুন দিনের সূচনা। এমআরআই, রেডিওস্কোপি, সিটি স্ক্যান পরিষেবা এবার শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে পাওয়া যাচ্ছে। অত্যাধুনিক ব্লাড ব্যাংক ও প্যাথোলজি ল্যাবের সুবিধা রয়েছে। দশ টাকায় ডাক্তার দেখানো এবং ওষুধে সাড়ে বাষট্টি শতাংশ পর্যন্ত ছাড়ের সুবিধা। তাই আর দেরি কেন? আজই আপনার প্রিয়জনের চিকিৎসার জন্য আসুন আন্তর্জাতিক পরিকাঠামো আর অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে গড়ে ওঠা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।